Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। Suchitra Simple LifeStyle-এ তোমাদের স্বাগত জানাই। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। প্লিজ আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই দেখো। তো সকাল উঠেছি আজকে অনেক সকালে, পাঁচটার দিকে উঠেছি। উঠে টুটে আর ভালো লাগছিলো না, এখানে বসেছিলাম ওখানে বসেছিলাম, তারপরে বাসি কাজ সারলাম, আমি ঘরটার ঝাড় দিলাম, বাসন মাজলাম, তারপরে মানে হাতটা ধুয়ে এসেছি। আর মামনি উঠান ঝাড় দিল, তো উনি ঘর মুছলো। এই ঘরগুলো গুছিয়ে মানে যত জামা কাপড় আছে সবগুলোকে ভাঁজ টাজ করে আলমারিতে রেখে যাব। মানে বাইরে থাকলে তো নোংরা পড়ে যাবে, তার জন্য আলমারিতে রেখে যাব। আবার কবে আসবো না আসবো। তো এতক্ষণ মানে রুমটা গোছাচ্ছি, মানে বেড কভার টভার পরিষ্কার, এটা পরিষ্কার বেড কভার তো পেতেছি কালকেই, তো আজকে আর তুলবো না, এমনি গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আজকে খুব মন খারাপ লাগছে, আজকে চলে যাব সন্ধ্যাবেলায়। খুব মন খারাপ লাগছে আজকে মামুনি বাবাকে ছেড়ে সবাইকে ছেড়ে চলে যাবো। এখানকার সবাইকে বলে এসেছি যে আমাদের বাড়ি যে মামুনির একা থাকবে, ওনাদেরও আজকে মন খারাপ লাগছিলো খুব। আর আমার ফার্স্টে এটা কোয়ার্টারে যাওয়া, আমি কোনো দিনও যাইনি আগে। আর ওই যে আমাদের বাইক দেখতে পাচ্ছ, ট্রান্সপোর্টে মানে Nadia থেকেও আসামে পাঠাবে, তা সাত হাজার টাকা নিয়েছে ট্রান্সপোর্টের জন্য। কবে মানে দশ দিন সময় লাগবে। এদিকে আমার রেডি হয়ে একটু <laughs> ভিডিও করছিলাম যে কেমন হচ্ছে। এই যে আমার বর বললো যে বিছানার কভারটা তোলো, তুলে বিছানা তুলে মানে ওই পুরোনো কভারটা পেতে দাও। তো পেতলাম পাতলাম, মানে বালিশ টালিশ সব ঢুকিয়ে রেখেছি। এদিকে আমাদের ব্যাগও গোছানো হয়ে গেছে। মানে সব এখন মোটামুটি ছটা বাজে, ছটা পনেরোতে বেরিয়ে যাবো, টোটো আসবে। তারপর এদিকে তেল, এদিকে বেরিয়েও পড়েছি, দেখাচ্ছি যাচ্ছি, টোটো করে যাচ্ছি। তো না মানে ক্যামেরা করছি, খুব ঝাঁকাচ্ছিল। ব্যাগ আমার স্ট্যান্ড, আর ওইদিকে ওর বাবা আছে, আর সামনে আমার স্লিপার। আর তো ওইদিকে আমাদের মানে স্লিপারের ইয়ে কি রয়েছে, মানে এসিতে মানে কনফার্ম হয়নি স্লিপারের, কারণ স্লিপার আছে।
গাড়ি যাচ্ছে। আর এই যে ওই দেখো সুন্দর গাড়ি
ফেলাই দিল।
আমরা আমি আমি মানে জানলার সাইড থেকে করেছি তো, তাই একটু গোলা গোলা লাগছে। আর খুব সুন্দর লাগছিলো ভোরের দিকটা তো, মানে সূর্য উঠছিলো আর কুয়াশা কুয়াশা ভাব, খুব সুন্দর লাগছিলো। তো বাইরে থেকে করলাম না, আমার বর বলে যে মোবাইল পড়ে গেলে আর পাবা না। তা সবাই বলছিল যে মোবাইল দিয়ে ভিডিও করলে হচ্ছে তুলে নিয়ে যায়। সেটা এদিকে দেখো চায়ের বাগান, শুধু চায়ের বাগান, খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে শিলিগুড়ি খুব সুন্দর চায়ের বাগান। চায়ের বাগানের মাঝে মাঝে বড় বড় গাছ রয়েছে আর উপরে চায়ের বাগান। হচ্ছে নিচে এই যে দেখো চলে এসেছি জলপাইগুড়ি। এই দেখো নদী এটা হচ্ছে আসাম থেকে বলছে, খুব সুন্দর লাগছে জলপাইগুড়ি। আর ওই দেখতে পাচ্ছ এটা হচ্ছে Dibrugar না, এটা হচ্ছে গুয়াহাটি শহর। সুন্দর লাগছে না একদম যদি পাহাড় পাহাড় সুন্দর। দেখো যে এটা হচ্ছে গুয়াহাটি শহর। পাহাড়ের বাড়িগুলো দেখাচ্ছিলাম কিন্তু আসছিল না ভালো করে। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলোতে, ওগুলোতে সুন্দর সুন্দর বাড়ি, দোতলা বাড়ি, একতলা, তিনতলা, এরকম বাড়ি পাহাড়ের উপরে। খুব সুন্দর লাগছিল চার সাইডে পাহাড়। এটা মানে গুয়াহাটি শহরটা সুন্দর দেখতে। আর সাইডে আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করছি এটা কী শহর, বললো গুয়াহাটি।
এটা টাউন না? এটা গুয়াহাটি।
আমাদের জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো।
গুয়াহাটি এখানে।
আর এই যে রুমে পৌঁছে গেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর কি মানে ভিডিও করতে পারছি না, খুব বৃষ্টি, ভিজে ভিজে এসেছি। এবার না এসে যদি না ক্লিন করি তার মধ্যে হাঁটাও যাচ্ছিলো না, খুব একটা গ্যাস গ্যাস করছিলো। তো না জল দিয়ে ভালো করে মুছে নিলাম, মুছে তারপর সব কিছু ওইভাবে যেভাবে এসেছি ওইভাবে গুছিয়ে আগে মুছে নিলাম, যে হাঁটাও যাচ্ছে না, আর ব্যাগগুলো রাখবো কোথায়, করবো কোথায়, তার জন্য আগে ভালো করে মুছে নিলাম। কোনগুলোতে খুবই নোংরা জমেছিল না, আর মশাও ছিল, কতদিন ধরে মানে থাকা হয় না। নতুন আমাদের তো নতুন কোয়ার্টার হচ্ছে, এর আগে যারা ছিল তারা অনেক দিন আগেই বেরিয়ে গেছে, তার জন্য মানে গ্যাস হচ্ছিলো খুব একটা, কেমন গ্যাস গ্যাস লাগছিলো। তা ভালো করে আমার বর যতটা সম্ভব করেছে, কিন্তু তা করলেও ছেলে মানুষ তো মানে সেরকম করতে পারেনি। তো চলে এসেছি যখন, আস্তে আস্তে গুছিয়ে সুন্দর করে গুছিয়ে তুলব।
তো কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থেকো। এখন কোয়ার্টারে এসেছি, প্রতিদিন ডেলি ব্লগ ভিডিও দিতে থাকবো, প্লিজ তোমরা দেখো।